সচিব এবং যুগ্ম আহ্বায়কবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক, জেলার অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, মাইকের শব্দ শুনছেন আমাদের মহিলা দল সহ মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, প্রথমে আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে কৃতজ্ঞতা জানাই। আমরা ধন্যবাদ জানাই আপনাদেরকে নিয়ে বিগত সতেরো বছর আমরা আন্দোলন করেছি। আমাদের আন্দোলন তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যারা এই সতেরো বছর মামলা খেয়েছে, জেল খেটেছে, রিমান্ড খেটেছে, তাদের প্রতি আমি অশেষ কৃতজ্ঞতা জানাই। আমি আপনাদেরকে বলতে চাই যে আজকে অনেক যাচাই বাছাই করে প্রার্থী ঘোষণা করা হয়েছে, ধানের শীষের প্রার্থী। আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর আমরা ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছি। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জনগণের ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছেন এবং সেই আন্দোলনে তিনি সফল হয়েছেন। এখন আমাদের দেশে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের নেতাকর্মীরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাবে, ঘরে ঘরে যাবে, খালেদা জিয়ার সালাম দিবে, জনাব তারেক রহমানের সালাম দিবে এবং সালাম দিয়ে তারা ধানের শীষের পক্ষে ভোট আদায় করবে এবং আগামী দিনে জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানোর লক্ষ্যে সারা বাংলাদেশে ধানের শীষের বিজয় নিশ্চিত করবে। প্রিয় ভাইরা আমার, আমি।